RMJ comedy show পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের ভিডিও কেউ সিরিয়াসলি নেবেন না। RMJ comedy show পক্ষ থেকে আমরা সবাই অ্যাক্টর হিসাবে কাজ করি। আমাদের ভিডিও কেমন হয়েছে জানি না, আপনারা আমাদের কমেন্ট বক্সে আমাদের ভিডিওর মতামত জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা কীরকম ভিডিও চান তা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম। ওয়াও, অনেক দিন পর শহর থেকে নিজের গ্রামে আসলাম। গ্রামের পরিবেশ এত নোংরা নোংরা কেন? এত গরম কেন? আমার শহরেই তো ভালো ছিল। হ্যাঁ, আমার শহরেই ভালো ছিল। এটা কিসের ক্ষেত? এটা কিসের ক্ষেত? গ্রামের মানুষ এত কষ্ট করে কেন এগুলো করবে? কেন এগুলো করবে? গ্রামের মানুষ শহরে থাকবে, আমাদের সঙ্গে চাকরি করবে, সরকার তাদেরকে ভাত দিবে। কি জন্য গ্রামের মানুষ? গ্রামের মানুষ কোনো বোঝে না। গ্রামের মানুষ শুধু খালি কষ্ট আর কষ্ট বোঝে। শহর থেকে রিল্যাক্সে চাকরি করবে, সরকার ভাত দিবে, সরকার পেনশন দিবে, রিল্যাক্সে বউ চললে একদম সুখে শান্তিতে থাকবে। মানুষ তো, গ্রামের মানুষ তো বোঝে না, এরা তো বোকা। গ্রামের মানুষ একদম কিচ্ছু বোঝে না গ্রামের মানুষ। গ্রামটা এত মরুভূমির মতন কেন? একটা গাড়ি ঘোড়া নাই, কিছু নেই। গ্রামটা এর পরিবেশ কি? এটা পরিবেশ হলো? ইয়ে কি আহে? রাস্তাতে এগুলান কেন থাকবে? গ্রামের পরিবেশ এত নোংরা কেন? হ্যাঁ, এত নোংরা কেন? রাস্তাতে এগুলান পড়ে থাকবে? রাস্তাতে কেন এগুলান? এ কি আহে? এ তো চিকন চিকন ডান্ডা। এগুলান কি ওই ব্রাহ্মণ বাড়ি এইরকম ত্রিশূল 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 মারে? এগুলান কি সে? এগুলান কি গ্রামের বাড়িতে আবাদ হয়? এগুলান কি গ্রামের বাড়িতে চাষ হয়? এর জন্যই তো পুরো মাঠে এগুলান কি কি চিকন চিকন। ত্রিশূল তো হয় মোটা, এগুলান চিকন কেন? ये तो छोटो है और त्रिशूल तो बहुत बड़ो है। ये क्या है? ए हेलो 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 मिस्टर, ए हेलो, ए गया भूत, ए हेलो मिस्टर।
এটা পাগল চাল করছি আলো রে আমাকে এলাকার। এ তুই বাইরে কুটি থাম দিনি, খাম খাম কত আমি কুদ যাবো কুদ যাচ্ছ তুই?
ए come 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 यार, come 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 come, hello hello mister man, come come here, come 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 come
থাম দিনি, খাম খাম তুই কার বাড়িতে আছো না? কি খামো খামো করছে রে?
come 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 come.
কি আছে কদিনই?
Hey man, तुम्हारा नाम क्या है?
আমার নাম জগৎ।
जोगो है। ये क्या है?
এই এলা চিনিস না?
ये क्या क्या है ये?
পাট, সোনালি পাট, সোনালি আসে না, সোনালি আস পাট।
सोनाली পাহাড়ের মধ্যে তুমি কাহে কিয়া করেগা?
পাট টানা দাও তুই, পাট বড় হতো, পাট টানা দিব না।
ये এত চিকন কেন?
চিকন কেন?
এ নাকি পাট?
বয়সের হতে।
এ তো ব্রাহ্মণ বাড়ির ত্রিশূল। এই ম্যান,
এ তুই হাঙ্ক এলাকাতে আসে, আমার বাপের এলাকাতে আসে তুই পাটের নামে তুই বদনাম করে যাবো।
Hey man,
কুটি তুই বাড়ি রে, তুই কোন থানার বাড়ি?
you are hot.
Hot hot আবার কাক কয়?
You are hot.
এ হাঙ্গ রাইত হট পটের কথা কস না তুই। তুই কিন্তু আমার মাথা তক্ত লইস না, যা আমি কচি এলাকা থাকিস না, পিরুন খাবো কিন্তু অবেলা পিরুন খাবো। তুই কথা বলে পারলি তুই?
Oh no. আমি গ্রামের ছেলে, আমি গ্রামের ছেলে,
তুই হাঙ্কে হাঙ্কে বাপ দাদার এলাকাতে আসে হাঙ্কে ভের পাট দেখে তুই আমাকে যা, মানে তুই কি পাচু রে? আমার গ্রামের বলে হাঙ্ক খেয়ে মনে করিস নাকি?
আমি গ্রামের ছেলে, আমিও গ্রামের ছেলে।
তুই গ্রামের ছেলে, তুই পাটের নামে তুই মানে ইয়া করে যাস নাকি, বদনাম করিস?
ও নো, আমার ড্যাডির নাম কে হে হায়দার। আমি ছোটবেলায় আমি যখন মার পাড়াতে ছোটকে পড়ি, আমার ড্যাডি চাকরি করে, আমার ড্যাডি সরকারি চাকরি করে, ছোট থেকে আমার ড্যাডি নিয়ে চলে গেছে শহরে।
এ পাট দে, তোর হায়দার মায়দার বাদ দে, তোর বাপক ডাকে নাই। বিশাল তুই পড়ালেখা করিস?
ইয়েস,
কোন স্কুল পড়ালেখা করিস? কোন মাস্টারের কাছে?
master pass, I am master pass.
Master বাস বই পড়িস নি? সব বই লেখা আছে। সোনালি আঁশ বাংলাদেশের কোটি কোটি টাকাই দেয়, বৈদেশিক মুদ্রা রেমিটেন্স দেয়।
সোনালি আসনে। ও নো,
শালা কুচ্ছি না, পাগলা সাগলা আসে এলা এলাকার।
ये সোনালি আসে, ये সোনালি পাট।
হয় হয় কে বললাই না আলু দেখ ভালো করে দেখলে দেখলে চশমা কালো কালো দেওয়া নীল নীল দেওয়া দেখে।
Wow wow, beautiful beautiful beautiful, wow beautiful. এই মা, ये क्या है?
হ্যাঁ এ থাম তো, এ তুই কুচ্ছি না, তুই মায়ের পায়ে মায়ের ছেলে তো মার কাছে যা তো যা। পাগলের সাথে থাকা আমার দিনটা নষ্ট শালা কাজ করবে যা পাগলার সাথে।
এই man, hello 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 man,
এ হালো হালো মারিস না, যা তো যা পাগলার সাথে থাকা আমার দিনের ওবেলা নষ্ট হয়ে যা।
আরে হ্যালো ম্যান, এ হলো ম্যাড, এর মাথা প্রবলেম আছে। নো, এই ম্যান, ইয়ার
1 hour later.
ये क्या है? এই রাস্তার মধ্যে এগুলেন কি? এই পরিবেশ হলো গ্রামের একটা পরিবেশ। নো, what
এটা আমার ছোটবেলাকার ভোলা বন্ধু লয়। বন্ধু
নোংরা কেন? ये क्या है?
বন্ধু কতদিন পর তো দেখা বন্ধু।
ये क्या है?
কোথায় আসলো? এ বন্ধু কোথায় আসলো?
দূর দূরে যা, দূরে যা, দূরে যা। এই ম্যাট,
এই বন্ধু আমার সাথে ওইরকম করতেছো কেন?
तुम क्या है?
তুমি আমার সাথে ওইরকম করছো কা? আমি তোর ছোটবেলার বন্ধু, তোর মনে নাই? কি
ও দুর্গন্ধ, গ্রামের পরিবেশে গ্রামের ছেলেরা এরকম দুর্গন্ধ কেন?
এই এটা কি করছে বন্ধু? খুলে দে বন্ধু, দেখ এটা পছন্দ হয়েছে বন্ধু।
দূরে যা, দূরে যা, দূরে থেকে কথা কও, দূরে।
আমার চিনা পাচ্ছ না তুই?
তুমি কে?
আমি তোর লাল বন্ধু লয় ছোটবেলাকার, মনে নাই?
ও ম্যাট, গায়ে থেকে দুর্গন্ধ বের হচ্ছে কেন?
এই গাছ দিন গন্ধ লয় পাতার না তো গাও ঘামে গেছিল ওই জন্য।
ও no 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 no,
আরে কি আছে তোর কত খেয়াল নিচ্ছে মনে নাই? আগে ইনকাকে ইনকাকে দিনে চলে আসলো মনে নাই?
ওই ম্যাট, ইয়া হে? No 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 no, এ ম্যাট ম্যাট ম্যাট,
লে কি আছে? হ্যাঁ কি? আরে ম্যাথ ম্যাথ মানে কি? ম্যাথ মানে কি?
কি
লে কি?
জঘন্য।
দূরে যা, দূরে যা। নো, দূরে যা।
আমাকে চিনা পাচ্ছ না বন্ধু, আমাকে চিনা পাচ্ছ না, আমাকে চিনা পাচ্ছ না।
পাগল পাগল হে, পাগল পাগল।
শালা ছোটবেলা কত ঘুরেছি, একসাথে লুকাটুক খেলেছি, গ্রামের যত খেলা আছে সব খেলছি, তারপর ওই পাড়ায় বেটি ছেলে দেখ পা গেছি, তাও শালা আমাকে চিনা পাচ্ছে না। শহর যায় কার সাথে কি করলো করে আমাকে আর চিনাই পাচ্ছে না। যাক আর না চিনা পেলে আর কি করবো।
A few moments later.
গ্রামের পরিবেশ এত নোংরা কেন? এই স্মল দেখি, এ কি?
এরা কি করছিস গ্রাম সম্পর্কে? হ্যাঁ,
आप कौन है?
আমি এখানকার বাসিন্দা। আমাদের এলাকা সম্পর্কে এরা কি করছি?
গ্রামে একদম নোংরা, একদম কি পরিবেশ একদম খারাপ।
নোংরা মানে গ্রাম এত সুন্দর, গ্রাম এত সুন্দর, গ্রাম নোংরা হবে কি? এলা কত সুন্দর সুন্দর এলা কি এলা চোখত পড়ে না?
শহর কত ভালো, শহর কত ভালো, গ্রামের পরিবেশ কি দুর্গন্ধ, নো দুর্গন্ধ।
শহরত এলা গাছ টাছ কিচ্ছু না এলা বন্ধ। শহরত তো গাছপালা কিচ্ছু নাই, ওরা কেমন ভালো হয়। আর গাছপালা শহরে গাছপালা আছে দেখ দেখি। হ্যাঁ হ্যাঁ।
ये man, no, no, yeah, no, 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 no.
A few moments later.
এই man, no, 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 no. না রে, কি করছে এই গ্রামে কেউ আসে? গ্রামের পরিবেশ একদম নোংরা, গ্রামের মানুষ একদম নোংরা। একবারে কি করতে ইয়ার, এই গ্রামে তো আমি আর জীবনে আসবি না। কি করতে ইয়ার?